কুনি হাসিনা যে হচ্ছে আমাদের আফা, সে নাকি হচ্ছে বাংলাদেশে আসতেছে। তুমি আস্তে করে শুয়ে থেকো না, ঠিক আছে? তুমি পালাও না কে, তুমি দৌড়াইয়া পালাও, হচ্ছে তুমি কলা গাছের ভিতর ঢুইকা পড়ো না হয়, তুমি চাইডা কলা গাছ আছে, ঠিক আছে? তুমি কলা গাছের ভিতর ঢুইকা শুয়ে থাকো। কুনি হাসিনা যে আসতেছে, তোমারে তো প্রথমে আগে খুন করে ফেলাইবো, ঠিক আছে? তুমি কারণ তুমি পয়েন্টে পয়েন্টে যৌক্তিক কথা বলতেছো, হ্যাঁ? তখন হচ্ছে কুনি হাসিনা যদি শুনতে পারে, তাহলে তখন কি আর তোমাকে রাখবে নাকি? তোমাকে তো সঙ্গে সঙ্গে আইসে মেরে ফেলবে, ঠিক আছে? আর আমি না হয় দৌড়ে পালায় যাবো, আর তোমারে তো সঙ্গে সঙ্গে এদিকে মারিয়ে ফেলবো। তুমি এদিকে যৌক্তিক কথা বলতেছো, ঠিক আছে? তুমি এখানে ঘুমাইলে চলবো না। কুনি হাসিনা আসতেছে, তুমি খবর রাখো? তুমি তো খবর রাখো না, ঠিক আছে? তুমি খবর রাখবা কেমনে? তুমি তো খাও আর ঘুমাও আর ওইটা করো, ওই তিনটা জিনিস ছাড়া, ঠিক আছে, আর কিছুই করতে পারে না। এখন বিষয়টা হচ্ছে, পয়েন্টে আসেন, পা ছাড়ার কোনো সুযোগ নেই। বাঁচলে গাজী, মরলে শহীদ, ঠিক আছে? এখন হচ্ছে কুনি হাসিনা নাকি বাংলাদেশে আসতেছে। এখন বিষয়টা হচ্ছে, তাহলে হচ্ছে আমরা কি করব? আমরা তো যেহেতু হচ্ছে আমরা কুনি হাসিনাকে নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করছি, ঠিক আছে? এখন কি আমরা হচ্ছে কি থাকতে পারবো না নাকি এই দেশে? এখন আমরা কি মানে পালিয়ে যাব নাকি? পয়েন্টে আসেন, পা ছাড়ার কোনো সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ। কুনি হাসিনা কিছুদিন পর পর হচ্ছে অনেকেই বলে বা হচ্ছে কুনি হাসিনার যে হচ্ছে সঙ্গভঙ্গরা বা হচ্ছে ছেলে মেয়েরা, তারপরে হচ্ছে কুনি হাসিনা চলে যাওয়ার পরেও কিন্তু বাংলাদেশে কিছু ওই যে ওই নেতাবিন্দু মানে লীগ, মানে তুমি তো এখন ঘুমাইবা, ঠিক আছে? পয়েন্টের কিছু কথা বলতা না, এখানে যৌক্তিক কথা চলতেছে, তুমি এখানে যৌক্তিক কথা বলবা না, তুমি শুধু এখানে ঘুমাইবা আর খাইবা, ঠিক আছে? আর কিছুই করতে পারবা না তুমি। এদিকে যৌক্তিক কথা চলতেছে কুনি হাসিনার বিরুদ্ধে, আর তুমি এখানে সুন্দর করে অস্থির করে শুয়ে তুমি ঘুমাইতেছো। তুমি এখানে দুইটা পয়েন্টের কথা বললে তো ভিডিওটা আরো জোশ হয়, তুমি এখানে বলবা না, তুমি জানি তুমি শুধু খাইবা আর ঘুমাইবা। এখন যৌক্তিক কথাটা হচ্ছে, কুনি হাসিনা চইলা গেছে, বাট কুনি হাসিনার যে হচ্ছে সঙ্গভঙ্গরা, কিছু লীগ বাহিনী, হচ্ছে চোর লীগ, হচ্ছে ছাত্রলীগ, এগুলা কিছু লীগ জাতীয় কিছু, তারা যে হচ্ছে রয়ে গেছে, তারা তো হচ্ছে অনেক কর্মকাণ্ড করতেছে। পয়েন্টে আসেন, এখানে হচ্ছে সাদাকে সাদা, কালাকে কালা বলতেই হবে, বাঁচলে গাজী মরলে শহীদ। এখানে পা চাটবো না, ঠিক আছে? আবার অনেকেই তো বলবে যে পা চাটা শুরু হয়ে গেছে। না, না, আমি হচ্ছে পা চাটবো না, আমি লীগদের কোনো পা চাটবো না, ঠিক আছে? এখানে পা চাটার কোনো প্রশ্নই আসে না। দরকার হলে এখানে শুয়ে ঘুমামু, তোমার মতো দরকার হলে এখানে শুয়ে ঘুমামু। তারপর হচ্ছে আমি হচ্ছে তাদের লীগ জাতীয় লীগদের আমি কোনো পা চাটতে এখানে বসি নাই, ঠিক আছে? পয়েন্টের কথা বলবো, এখানে পা চাটার কোনো সুযোগ নাই, ঠিক আছে? পয়েন্টে আসেন। যারা হচ্ছে কুনি হাসিনার পক্ষে কথা বলতেছেন বা হচ্ছে লীগ জাতীয় বা হচ্ছে যারা লীগ, যারা হচ্ছে বলতেছেন কুনি হাসিনা চলে আসবে, কুনি হাসিনা আবার আমাদের মা, আমাদের নেত্রী, আমাদের আফা আবার চলে আসতেছে। সত্যি কথা বলতে আসলে তারপরে আসলে কি করবেন? আমাদেরকে কি মেরে ফেলবেন বা হচ্ছে আমাদেরকে কি জেলে ভরে দেবেন বা হচ্ছে আমাদেরকে কি আপনারা তাড়িয়ে দিবেন, এরকম কিছু পরিকল্পনা করতেছেন নাকি? আর বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে আপনাদের কথায় হচ্ছে আমরা এখন ভয় পাবো না, কারণ খুনি হাসিনা আসলেও আমাদের কিছুই করতে পারবে না।